নোলক আল মাহমুদ আমার মায়ের সোনার নোলক হারিয়ে গেল শেষে হেতায় খুঁজে হোথায় খুঁজি সারা বাংলাদেশে নদীর কাছে গিয়েছিলাম আছে তোমার কাছে হাত দিও না আমার শরীর হরা বোয়াল মাছে বলল কেঁদে তিতাস নদী হরিণ বের বাঁকে সাদা পালক বকরা যেথায় পাক ছড়িয়ে থাকে জল ছড়িয়ে জল হারিয়ে গেলাম বনের হৃদ সবুজ বনের করে রে ঝিকমি বনের কাছে এই মিনিটি ফিরিয়ে দেড়ে ভাই আমার মায়ের গয়না নিয়ে ঘরকে যেতে চায় কোথায় পাব তোমার মায়ের হারিয়ে যাওয়া ধন আমরা তো সব পাক পাখালি বনের সাধারণ সবুজ চুলে ফুল পিকে দি না তো গন্ধ চাও যদি নাও হাত পাতো হাত পাত পাহাড় দেখায় তাহার আহার ভরা বু হাজার হরিণ পাতার ফাঁকে পাকিয়ে রাখে মুখ এলিয়ে খোপা রাত্রি এলেন ফের বাড়ালাম পা আমার মায়ের গয়না ছাড়া ঘরকে যাব না